বাংলার মুখ্যমন্ত্রী দাদা হুজুর হতো, বড় হুজুর হতো। কিছু কিছু ফচকে একদিন আমার রাস্তার ধারে দাঁড় করিয়ে দেখবে, আপনি দাঁড়ান, আপনার জিপটা দেখবো, তৃণমূলের খেতে খেতে কত জিপটা মোটা হয়ে গেছে। এখন দেখছি সেই মাল দেখছি একদম পাঁচ আটটা আরম্ভ করে দিয়েছে, পাঁচ আটটা আরম্ভ করে দিয়েছে। কথা বুঝতে পারছেন না? তুমি আমার পীর বংশের আওলাদ হয়ে, তুই পীর বংশের আওলাদ হয়ে পার্টি করছো করো কেন? দাদা হুজুর পাঁচ হুজুর পার্টিকে পছন্দ করতেন না। গুলাম অনেকে বলে তহা হুজুর এই মমতার এই অমুকের এই, কে বলেছে রে? কে বলেছে? অত সহজ নয়। আমার কওমের প্রতি যদি কেউ আঘাত দেয়, কে চুম মেরে থাকবে না থাকবে, আমি ত্বহা সিদ্দিকী চুম মেরে থাকতে পারি না। আমি ত্বহা সিদ্দিকী চুম মারবো না। আজকে বাংলার যত মানুষ, যত ইমাম সাহেব যে ইমামের যে ভাতা পাচ্ছেন, তার অবদান কার এটা জেনে নেবেন, আপনাদের ছোট ভাই ত্বহা সিদ্দিকীর। যত মুয়াজ্জিন ভাতা পাচ্ছেন, এর অবদান কার আপনারা খবর নিলে জানতে পারবেন, এই আপনাদের ছোট ভাই ত্বহা সিদ্দিকী। আজকে মহারাজরা এসেছিলেন, আমি মমতা ব্যানার্জিকে বলেছিলাম আপনি ওয়াকফ সম্পত্তি থেকে তার আয় থেকে ইমাম মুয়াজ্জিনদের আপনি ভাতা দিচ্ছেন, ওরা কি করেছে? ওদের তো দেবত্ব সম্পত্তি আছে। উনি বললেন তাই না, উনিও তাদের দেবত্ব সম্পত্তি থেকে ভাতা দিচ্ছেন। তবে যদি কেউ বাংলার কোনো এমএলএ, কোনো এমপি, কোনো মন্ত্রী যদি আমি তোহাকে মিসইউজ করার চেষ্টা করে, দোয়া করবেন ত্বহা সিদ্দিকীকে মিসইউজ করতে পারবে না, ত্বহা সিদ্দিকীকে মিসইউজ করতে পারবে না, এটা মাথায় রাখবেন। অনেকে মনে করছে তোহা হুজুর বুড়ো হয়ে গেছে। শোনেন, বুড়োর মার তো এখন খাইনে, বুড়ো যখন চেগে ওঠে না তখন কিন্তু কেউ সামলাতে পারবে না। এখন কিছু কিছু ফচকে চিটিংবাজ, ধোঁকাবাজ, হ্যাঁ অনেক অনেক রকম কথা বলছে, বলতে দেন। কোন একজন আপনারা দেখেছেন, কি বলে সোশ্যাল মিডিয়ায় একজন রাস্তা ধারে দাঁড়িয়ে বলছে আমি নাকি মূর্খ, আমি নাকি জাহেল, আমি নাকি অজ্ঞ, কিছু পড়াশোনা করিনি, আমার টু এর সার্টিফিকেট নাই, থ্রি সার্টিফিকেট নাই, মাসাল্লাহ ওর বড় সার্টিফিকেট। একদিন আমার রাস্তার ধারে দাঁড় করিয়ে দেখবে, আপনি দাঁড়ান, আপনার জিপটা দেখবো, তৃণমূলের খেতে খেতে কত জিপটা মোটা হয়ে গেছে।
এখন দেখছি সেই মাল দেখছি একদম পাঁচ আটটা আরম্ভ করে দিয়েছে, পাঁচ আটটা আরম্ভ করে দিয়েছে। কথা বুঝতে পারছেন না? শোনেন, আল্লাহ যদি কাউকে ইজ্জত দেয়, সারা দুনিয়ার মানুষ যদি তাকে বেইজ্জত করার চেষ্টা করে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সে যদি সবর করে তার বদলা কেউ লিক আর না লিক, আমার আল্লাহ নেবেন, আমার আল্লাহ নেবেন। আপনারা একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন, আরো কিছু দেখতে পাবেন। আমার প্রতিবাদ অন্য কিছু নাই, আমরা পীরের আওলাদ, হাফেজ সাহেব, মৌলানা সাহেব, কারি সাহেব, যদি কেউ মনে করেন আপনারা তৃণমূল পার্টি করবেন করতে পারেন, কংগ্রেস করবেন করতে পারেন, সিপিএম করবেন করতে পারেন। আমার প্রতিবাদটা একটাই, তুমি আমার পীর বংশের আওলাদ হয়ে, তুই পীর বংশের আওলাদ হয়ে পার্টি করছো করো। কেন দাদা হুজুর পাঁচ হুজুর পার্টিকে পছন্দ করতেন না, গুলামতি পছন্দ করতেন না। যদি পছন্দ করতেন, শুনে রেখে দেন, বাংলার মুখ্যমন্ত্রী দাদা হুজুর হতো, বড় হুজুর হতো, মেজো হুজুর হতো, সেজো হুজুর হতো, ন হুজুর হতো, ছোট হুজুর হতো, যদি পছন্দ করতেন। আমরা সংখ্যালঘু, বাংলার আমরা সংখ্যালঘু, কিন্তু সংখ্যালঘু হলে কি হবে? আল্লাহ বলছেন তোরা দুঃখ করিস না, ব্যথা নিস না, তোরা সংখ্যালঘু হতে পারিস। শোন, বাংলার মুখ্যমন্ত্রী কে হবে না হবে সেই চাবিটা আমি সংখ্যালঘু তোদের হাতে তুলে দিলাম। আমরা যে দাঁড়ি পাল্লাই চাপবো, যার দাঁড়ি পাল্লায় চাপবো সেই মুখ্যমন্ত্রী হবে। এখন আমরা অনেকে আমাদের কমজোর মনে করেছে, বিজেপির ভয়, বিজেপির ভয়। কেউ যদি মনে করে বিজেপির ভয় দেখিয়ে যে মুসলমানদের ভোট নেবে, সে ভুল করবে, ভুল করবে। মুসলমান এমন একটা জাত, আমরা বাঁদরের খ্যাকখ্যাকানি শোনাচ্ছি নাই, হনুমানের চড় খেতে রাজি আছি, হনুমানের চড় খেতে রাজি আছি। তবে আমি বেশি মুখ খুলবো না, আমার অনেক কাজ আছে, আমি একটু খামোশ খেয়ে আছি। কিন্তু আমার যখন দরকার হবে আমি আপনাদের ডাকবো, আপনারা আমার ডাকে সাড়া দেবেন তো? কই হাত উঠলো কোথায়? মুনাফেকি হাত তুলবেন না, অনেকে মুনাফেকি হাত তুলবেন। বাপ একটা কথা একটা থাকবে, তবে আপনাদের নিয়ে মিসইউজ করব না। হাত নামান। আরে আপনারা জানেন না হয়েছেন।
সকলকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা সহ মুবারকবাদ জানাচ্ছি। পবিত্র কোরআন তিলাওয়াতের মেন উদ্দেশ্য, আমি আমার মেন উদ্দেশ্যটা কেন, কিসের জন্য? আমার ওয়ালেদ সাহেব আব্বাজান আলা হাজরা ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, ছোটবেলায় আমি দেখেছি, তখন ফোন ছিল না, জিপের কোনো ব্যবস্থা ছিল না, তখন টেপ রেকর্ডার ছিল। বড় ভাই সাহেব হুজুর পীর কেবলা, মেজো ভাই সাহেব হুজুর পীর কেবলা পবিত্র হজ মুবারকে যাবেন। আমরা সবাই হাজির ছিলাম। পবিত্র হজ মুবারকে যাবেন, দুই ভাই অর্থাৎ বড় ভাই মেজো ভাই গাড়ির ড্রাইভারকে বললেন যে গাড়িটা একটু রাস্তার ওদিকে নিয়ে যাও, একটু দূরে নিয়ে যাও। তার কারণ ওনার সঙ্গে দেখা করে ওনারা একটু হেঁটে গাড়িতে উঠবেন। একটু ইশারাটা আলা হযরত ছোট হুজুর পীর রহমাতুল্লাহ বুঝতে পেরে গেলেন। বুঝার সঙ্গে সঙ্গে গাড়ির ড্রাইভারকে উনি জালালি মিজাজে একটু হাঁকার মারলেন, তাড়া মারলেন, এ ড্রাইভার সাহেব, এক কদম এক পা গাড়ি আগাবেন না বলে নিয়ে বড় ভাই এবং মেজো ভাই সাহেবকে দুজনকে উদ্দেশ্য করে বলছে, তোমরা আমার ছেলে ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে এই সময় তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের দরবারের মেহমান, তোমাদের দরজার তবকা অনেক বেশি।
হুজুর কেবলা কি করলেন, নিজে গাড়ির দরজা খুললেন, একটা গাড়িতে বড় ভাই সাহেব হুজুরকে নিজে হাতে বসালেন, আর একটা গাড়ির দরজা খুলে মেজো ভাই সাহেব হুজুর কেবলাকে বসালেন। সেই আদর্শ, সেই মহাব্বাত, সেই ভালোবাসা আমার এবং আমাদের ভাই সাহেবদের এখন ইয়াদ আছে। হজ করে বাড়িতে ফিরলেন, হুজুর কেবলা মসজিদে বসে আছেন, সেখানেও আমি হাজির। হুজুর কেবলার কাছে দু ভাই সাহেব মুসাফা করলেন, কদম বসি করলেন। আব্বা হুজুর কেবলা দুইজনকে সর্বপ্রথম যে প্রশ্ন করলেন, বাবা আমার জন্য আল্লাহর কাবায় হাত দিয়ে দোয়া চেয়েছো বাবা? বলে আব্বাজান চেয়েছে। বাবা আমার জন্য আল্লাহ রসুলের দরবারে সালাম দিয়েছো বাবা? বলে আব্বাজান সালাম দিচ্ছি। আশিকে রসুল ছিলেন। তো একটা টেপ রেকর্ড আর কটা ক্যাসেট দিয়েছিলেন। উনি যখন গাড়ি করে যেতেন, গাড়িতে টেপ রেকর্ডার লাগানো থাকতো। আমি বহুতবার গাড়িতে দেখেছি ক্যাসেটটা চলতো, কিরাতটা চলতো কার? কারি আব্দুল বাসির সাহেব রহমাতুল্লাহ আলাইহি। উনি মসজিদের চাতানে বসে সুইচ টিপে দিতেন, কোরআন তিলাও শুনতেন, কোনো দিকে কোনো ধ্যান দিতেন না, চোখ বন্ধ করে কোরআন তিলাও শুনতেন। আমরা লক্ষ্য করে দেখেছি দুই চোখ মুবারক থেকে পানি টপ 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 করে গড়িয়ে যেত। হুজুর কেবলা এত আশিকে কোরআন ছিলেন। তা আমি তখনই মনে মনে ঠিক করেছিলাম, আমাকে এই দরবারে অনেকে যুক্তি দিয়েছে, অনেক ভাইপোরা যুক্তি দিয়েছে, ভাইয়েরা যুক্তি দিয়েছে, একটা দরবারে জলসা হয়, যেখানে মজলিস হয়, আমাকে যুক্তি দিয়েছে। ভাইপোরা বলতো, চাচা আপনার বাড়িতে একটা জলসা কায়েম করুন প্রতি বছরে। কেউ বলতো মাসে জেকেরের মজলিস করেন। আমি বললাম, তোমরা জেকেরের মজলিস করো, জলসা করো, করে যাও, আমি আল্লাহর কোরআনকে ধরে রেখেছি, এইটা আমাকে ধরে থাকতে দাও। আমি এই কোরআন তিলাওয়াতের মজলিস করি, আমি বহু জায়গায় গিয়েছি, দেখেছি কোরআনের কম্পিটিশন হয়, কিরাত কম্পিটিশন হয়, তাতে কি দেয়? একটা পাখা দেয়, একটা সাইকেল দেয়, একটা টেবিল ফ্যান দেয়। চিন্তা করলাম, বড় বড় খেলা হয়, সেখানে কম্পিটিশনে একটা এক লাখ দেড় লাখ টাকা করে প্রাইজ দেয়, বড় বড় সিল কাপ দেয়, হারাম কাজে। দেখবেন ফুটবল খেলা যেখানে হয়, যেখানে হয় দেখবেন ক্লাবের সদস্য অধিকাংশ মুসলমান, যারা খেলা দেখতে যায় তারা অধিকাংশ মুসলমান, আর ওই খেলায় যারা চাঁদা দেয় তারাও অধিকাংশ মুসলমান, আর প্লেয়ার যারা থাকে তারাও অধিকাংশ মুসলমান। আমি বহু জায়গায় গেটে দেখেছি বাপের নাম দিয়ে ছেলেরা টুর্নামেন্ট করছে, আলহাজ অমুক সাহেবের স্মৃতির উদ্দেশ্যে, আলহাজ অমুক সাহেবের স্মৃতির উদ্দেশ্যে। বাপ তো চলে গেছে, এমন একটা ছেলেকে জন্ম দিয়ে গেছে, সেই ছেলেটা বাপের নামে মসজিদে কিছু দান না করে, মাদ্রাসায় কিছু দান না করে, অনাথদের কিছু দান না করে, সেই ছেলেটা খেলার মাঠে দান করছে। তা আল্লাহ কিয়ামতের ময়দানে ছেলেকেও পিটবে, বাপকেও পিটবে। আজকে এই ক্রীড়া প্রতিযোগিতা আঠারো বছর আমার দু হাজার সালে আমি প্রতিষ্ঠিত করেছিলাম। আমার পকেটে ছিল মাত্র পাঁচ হাজার টাকা ছিল। পাঁচ হাজার টাকা নিয়ে মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনে আল্লাহ রাস্তায় সেবা আরম্ভ করলাম। করতে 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 আমার ইচ্ছে গেল, এ কথাটা আমি বহু জায়গায় বলেছি, বহুবার বলেছি, আর যতদিন বেঁচে থাকবো আমি বলবো। কিছু অর্থ নিয়ে, টাকা নিয়ে আমার ইচ্ছে করলাম একটা অ্যাম্বুলেন্স কিনবো গরিব এতিম অসহায়দের জন্য। আমি অ্যাম্বুলেন্স কিনতে গেলাম, আমার পকেটে টাকা আছে, যত টাকা দরকার তত টাকা আমি নিয়ে যেতে পারিনি। আর বিশেষ করে আমার এই ড্রেস, এই ধুতি আর এই লুঙ্গি দেখে সে আমার দিকে তাকাই না।
অ্যাম্বুলেন্স হবে না। আমি বেরিয়ে আসলাম। ওই সময়টায় আমার খুব কষ্ট হয়ে, আমি গরিব অসহায়দের জন্য একটা অ্যাম্বুলেন্স কিনতে গেলাম, আমি সে অর্থ নিয়ে যেতে পারলাম না। আমি বাড়ি ফিরলাম, আমার স্ত্রী হায়াত আছে, দোয়া করবেন অসুস্থ, আল্লাহ যেন তার সুস্থতা দান করে। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি আমার স্ত্রীর কাছে আসলাম, তার দুটো হাতের দিকে তাকাচ্ছি, দুটো হাতে দেখি দুটো সোনার বালা আছে। আমি দেখছি আর মনে মনে বলছি, বলবো না।